এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা, এটা সম আচ্ছা শোনেন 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 এটা আচ্ছা আচ্ছা শোনেন,
আপনারা যখন এই রাস্তা দিয়ে ঢুকছেন, ইসরায়েলের পতাকা কিন্তু রাস্তার মাঝখানে, যদি এই এলাকাবাসী ফিলিস্তিনের বিপক্ষে থাকতো তাহলে এরকম মিথ্যা অপবাদ দিতেন না এলাকার নামে।
আপনার কথা বুঝতে হবে।
না না, এই এলাকার নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না।
শোনেন, কথা কথা বুঝতে হবে।
আপনারা এই জায়গায় এসে এই এলাকাকে মিথ্যা অপবাদ দিতে পারেন না।
আমরা তো শোনেন শোনেন
ইসরায়েলের পতাকা হাতে ধরা।
ছেলে আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে, এই মসজিদেই পড়ে।
হুম
পরে ভালো কথা, এইভাবে সবার সাথে চলে, আমাদের খুশি লাগে, ভালো লাগতেছে। পরে একদিন করে হুজুর এইখানে থাকলে নাকি ভয় পায়। একদিন একদিন করে এক ছেলের নিয়ে থাকে, থাকা পরে উনি বলতেছে একদিন থাকা পরে আর ছেলেটা আসে না, কি সে যাস নাকি এইভাবে করছে, করে কানাঘুষি কানাঘুষি করতেছে। কানাঘুষি করার পরে পরে জিজ্ঞাসা করলাম, কি কি হয়েছে? হুজুর তো এমন এমন করে ডর ভয় বলতেছে না, এমন এমন করে কি করছ তোরা? হুজুর আমাকে হুজুর তো ভালো, হুজুর আমরা ভালো বেতন দিচ্ছি। হ্যাঁ মামা এমন এমন করে কেউ মামাটাকে কেউ বাইরে কেমন এমন করে। তো তো প্রমাণ কি প্রমাণ কি? পরে আর একটা ছেলের বাইরে বাইরে ওই জায়গায় ভাড়া থাকে, ও আসে পরে এই জায়গায় আসে পরে ওরা আবার মেসেঞ্জার ই করছে, নক করছে, যে খারাপ কিছু সরাসরি বলবো হুজুর আমি, যে বলছে তুমি আমার সাথে কি খারাপ কিছু করবা?
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
পরে কাছে হুজুর কি বলেন আপনি, আমার এগুলো ইচ্ছুক না, আমার খারাপ কিছু করতেই নেই। পরে কয় তোমার যদি একটা মেয়ে বলে তখন কি করবা?
এটা কতদিন উনি নিয়োগের কতদিন পরের ঘটনা?
নিউদের নিয়োগের সপ্তাহখানিক পরে থেকেই উনি এরকম ভাবে করে আসতেছে আর কি।
আচ্ছা,
উনি ওনার মুখের কথা, আমরা তো জানি না তিন মাস ধরে করতেছে। পরে ওনাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করছে যে আপনি এখন কতদিন, তিন মাস কতদিন ধরে করতেছেন এগুলা? কয় এই প্রায় তিন মাসই হয়ে গেছে। আসার পর থেকে আমি যেগুলো যা করছি ভুল করছি, আমি আর করবো না, আমি শুধরে গেছি, যা করছি করছি, আমার মাফ করে দেন।
সাংবাদিক কখন জিজ্ঞেস করেছিলেন?
ওনাকে নিয়ে গেছে পিসাব ওইখানে সাংবাদিক, ইয়া বৈশাখী টিভির সাংবাদিক, আমি সঠিক নামটা জানি না।
আচ্ছা, এটা মানে সাংবাদিক কোন দিন জিজ্ঞেস, কি মারার দিন?
না না হ্যাঁ হ্যাঁ মারা দিনকে, মারা দিনকে কি ও দিয়া যদি পিসাবের নিচে,
মারার দিন তো ওনাকে ইহুদি নাসারাও স্বীকার করাইছে।
না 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 এমন ধরনের কোনো কথা হয় নাই, না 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 ইহুদিন স্যার কিছু না।
হ্যাঁ, হয় নাই।
পরে যেহেতু মসজিদের ই আছে, সেক্রেটারি আছে, তত্ত্বাবধানে পিসাব আছে, আমরা তো ছোট মানুষ এত বড় কথা বলতে পারি না। তো বললাম যে চাচা জিজ্ঞেস করেন, উনি গিয়া দোকান বানিয়ে জিজ্ঞেস করছে যে হুজুর কি আসলে কথা কি সত্য বলা যেটুকু আছে? কহ ভাই এটি সত্য, আমি যা করছি করছি, আমি ভুল করছি, আমি আর জীবনে করবো না, আমি আপনাকে দরকার মসজিদে আমি থাকবো না।
এটা মারার পরে
না না মারা মারা দেয় না, পীর সাহেবের সাথে বৈশা কথা আলাপ আলোচনা হইতেছে। বৈশা পরে পরে শিকার এসে পরে উনি তো ই মানুষ, ওনার না অনেকটা সর্থাপদ দিক, উনি করছে কি আস্তে করে উঠা আইসা পড়ছে।
কে পীর সাহেব?
আর পিসা আমার বলতো পোলাফানটা বলতেছে তোর আগেই না করছি, তাই তো এই হুজুরের কাছে তোর আজকে পোলাফানটা ধমকাইতেছে। আমি কাকা এটা কোন ধরনের কথা কোন, আমার হুজুর বাচ্চা তো হুজুরের কাছে যাইব, ভালো কিছু শিখবো, আমার হুজুরকে গাঞ্জা ঘরের কাছে পাঠামু?
চারজন আমাদের এলাকারই দেওয়া হয়েছে।
আপনার আত্মীয় কেউ?
হ্যাঁ, আত্মীয় আছে।
আপনার ব্লাড রিলেটেড কি হয়?
হুম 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 একজন আমার ভাই আছে একজন।
আপনার ভাই আছে। আপনার ওরা আপনার কি হয়?
এই আমার ভাই।
ভাই ভাই ও আমার ভাই, ছোট ভাই।
ভাই ভাই।
ছোট ভাই। মানে এখানে যে চারজন ছবি দিছে, এখানে আপনারও ছবি আছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারাই মারছেন ওকে।
না না আমি যে মারছি কিনা একটু ভিডিও ফুটেজ দেখতে পারবেন, যদি আমার একটা চর দেওয়া দেখতে পারে তাহলে আপনার যা শাস্তি কাজীউর রহমান, রমিজউদ্দিন, হাজির রমিজউদ্দিন।
আপনার কি নাম? আপনার বাবার নাম? রমিজউদ্দিন।
হাজী রমিজউদ্দিন।
হাজির যদি আমি কিন্তু ওনাকে যে পীর সাহেব, পীর সাহেব আইসা পড়ার পরে পীর সাহেবের ভগ্নিপতিকে হইতেছে তোর পিছিয়ে এতদিন নামাজ পড়ছে কি একটা বক্সের তখন
দেখুন, আমরা এখানে এসেছি জাতীয় খতিব ফাউন্ডেশন, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন, আমি কেন্দ্রীয় সভাপতি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন, গাজীপুর জেলা সভাপতি, সেক্রেটারি সহ এখানে ওলামা পরিষদ আছেন স্থানীয়, এবং এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, গণমাধ্যম কর্মীরা আছেন। আমরা সত্যটা উন্মোচন করার জন্য এখানে এসেছি। কারো কবরে কেউ যাব না, কারো
আমি একটু কথা, হ্যাঁ হ্যাঁ এই জন্যই।
এটাই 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 যাবো
হাসরের মাঠে কেউ উঠব না,
না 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 না
না, হ্যাঁ এটাই এটাই
ঠিক আছে? কেউ যদি অন্যায় করে তার অন্যায়ের বিচার অবশ্যই তাকে ভোগ করতে হবে।
না, আমি কিন্তু এইটাই কিন্তু কিছুক্ষণ আগে,
আমি বলি আমি বলি আমি বলি এখানে এখানে আমাদের কাছে জাতি কি চায়, আমরা দেখছি যে বিষয়টা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, এক একজন এক এক রকমভাবে এটাকে ফোকাস করছে সোশ্যাল মিডিয়াতে অথবা গণমাধ্যমে। তো আমরা এসেছি, আমাদের যেহেতু আমরা মসজিদের প্রতিনিধিত্ব করি, মসজিদ কমিটি, মুসল্লি এবং ইমাম খতিবদের, তো আমরা মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে সত্যটা জানার জন্য, কেমন?
হুম হুম হুম
তো যেহেতু আপনারা অভিযুক্ত, মানে তাদের ভিকটিম ইমামের পরিবারের অথবা তার যেই ইয়ে আছে, গার্ডিয়ান আছে, তারা কর্তৃক কিন্তু আপনারা অভিযুক্ত। সুতরাং আপনাদের স্টেটমেন্ট আমাদের কাছে অতটা গ্রহণযোগ্য হবে না যতটা অন্যদের হবে।
হুম হুম
কেউ আছেন কি ওনাদের বাইরে কেউ যে মানে মানে আপনাদের, আমি বলি আমি বলি আপনি বলবেন, যেমন উনি কথা বলেছেন, ঠিক আছে, ওনার কথা আমরা সত্য মিথ্যা সেটা আল্লাহ জানেন অথবা আপনারা
না, আমি একটা মিনিট কথা বলি। না, আল্লাহ ভালো
না না
জানেন যারা এখানে আছেন,
জানেন সেটাই।
আমি হুজুর
কিন্তু উনি উনি ওনারটা বলেছেন, হ্যাঁ। কিন্তু এখন আপনাদের পরিবারের বাহিরে কেউ আছেন কি না, বা এলাকাবাসী অন্যরা কেউ আছেন কি না?
আমি একটু বলি হুজুর,
হ্যাঁ, আপনি তো বলেছেন, আপনার প্রয়োজন হলে আমরা আবার আবার যাব আপনার কাছে।
আরেকটু বলি, আমার একটা মিনিট কথা যদি শুনতেন, আমি খালি একটা সুন্দর কথা বলবো।
আপনি আপনি বলেন, আপনি কি বলতে চান?
আমার কথা হলো, আমরা মানব জাতি, সকল মানব জাতি কিন্তু মরণশীল, মরবো। আপনি শুধু একমাত্র পীর সাহেবকে একটা কথাই জিজ্ঞেস করবেন যে পীর সাহেব, আমরা কিন্তু সবাই মরবো। আপনি যদি একটা সুষ্ঠু বিচারের ইয়ার পরিবেশ না তৈরি করে দেন, হয়তো বা আপনার ভুলের সাথে আমরাও ভুলে জর্জরিত হয়ে আমরা যেন জাহান্নামী না হই। আপনি সঠিকভাবে বলবেন যে সর্বপ্রথম তো আপনি জিজ্ঞেস করছেন যে আপনি জিজ্ঞেস করছেন যে আপনি কি
কথা বলতে আমি নিষেধ করেন, আপনারা কথা বলেন কেন?
যে আপনি কি এই কাজে লিপ্ত কি না। উনি যদি
এখানে কথা বলতেছি আপনার কাছে, আপনার পরে আসতেছি।
ওনাকে খালি জিজ্ঞেস করবেন পীর সাহেবকে যে আপনার কাছে কি উনি শিকার হয়েছে কি না এই কাজটা, আপনাদের কাছে একটা দাবি ওনারে যে আল্লাহকে হাজির নাজির জান না, উনি যেন স্বীকার করে, এইটাই আর কি বড় কথা।
আচ্ছা শোনেন, এখানে গণমাধ্যম কর্মীরা আছেন, শোনেন, মানুষ মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষ অন্যায় করবে, অপরাধ করবে,
হুম
নিয়ে আসুন ভাই,
কিন্তু অপরাধের জন্য তার একটা শাস্তির বিধান আছে।
আছে।
বাংলাদেশে আইন আছে, কনস্টিটিউশন আছে, সংবিধান আছে, কেমন?
আমাকে স্যার আমরা তো আমাকে
হ্যাঁ, বিচার আদালত আছে, পুলিশ প্রশাসন আছে।
মারছি কিনা দেখছেন না?
হ্যাঁ, কথা কথা বলবেন না, কথা বললে আমাদের কথা বলবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কেমন? আমাদেরকে সহযোগিতা করেন, এটা আপনাদের জন্য কল্যাণকর হবে, এই এলাকার জন্য, এলাকার মানুষের জন্য কল্যাণকর হবে। আমরা এসেছি আপনাদের শত্রু হয়ে নয়, আমরা বাস্তব সত্যটা কি আসলে একটু জানতে এসেছি।
আমরাও চাই এটা হোক।
কথা বলছেন তো এখন কেউ কথা বলবেন না, কথা বললে তো আর হলো না। শুনেন, এখন কেউ যদি অন্যায় করে, বাংলাদেশে এই যে উনি যে ইমাম, তিনি যে অভিযোগে অভিযুক্ত, এ ধরনের হাজার হাজার ঘটনা ঘটেছে বা অভিযোগ এসেছে, এটার জন্য পুলিশ প্রশাসন, স্থানীয় লোকাল থানা বা আইন প্রয়োগকারী সংস্থা আছে, বিচার আদালত আছে, বিচার হবে, মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে তা এই সমস্ত আসামির যদি প্রমাণিত হয়। কিন্তু তাকে মানে জনসম্মুখে গণদোলাই দিয়ে অথবা মব জাস্টিস সৃষ্টি করে সেখানে মেরে ফেলা, তাকে আঘাত করা, এটার কোনো এর জুতার মালা পরিয়ে, মানে শোনেন, এটার জুতার মালা পরিয়ে এটাকে আপনি কি কি কতটুকু সমর্থন করেন?
না, এখানে তো মারা হয় না। আমার আল্লাহ এখন শুনেন, না না না, এটাকে অবশ্যই না, এটা আমরা অবশ্যই সমর্থন করি না।
আপনার কি নাম?
আমার নাম হবিবুর রহমান, হাজী রমিজউদ্দিন।
আপনার বাবার নাম কি? আচ্ছা, এটাকে কি আপনি সমর্থন করেন?
না না না, অবশ্যই সমর্থন করি না।
তাহলে তাকে কি তাকে মারলো কারা?
আমার কথা, আমি এক ঘন্টা পরে এই জায়গাতে আসছি, আইসাতে হুজুরকে বাইন্দা রাখছে।
হুম
পরে আমি জিজ্ঞেস করছি যে উনি যেহেতু মসজিদের ইমা, হ্যাঁ গাছের সাথে বাঁধা, আমার কথা ওই দোকান পারে।
গাছের সাথে গাছে বানছে কোথায় এলাকায় না দোকান পাড়ে?
তখন আমি বলছি যে এই হুজুরকে এইভাবে না বাইন্দা রেখা তোমরা পুলিশে ফোন দাও না কেন, ওনাকে আইনের হাতে তুলে দাও।
হুম হুম
পরে বলছে যে আমরা ট্রিপল নাইনে শুদ্ধ ফোন দিছি, এখনো আসে না। তো কতক্ষণ হয়েছে? এক ঘন্টা হয়েছে। ট্রিপল নাইনে ফোন দিলে তো এক ঘন্টা লাগার কথা না।
হুম
পরে আমি নয়টা উনিশ মিনিটে ফোন দিছি, দেওয়ার পরে দশ মিনিট পরে পুলিশ আসছে।
হুম
আইসা নেওয়া যাওয়ার পরে এখান থেকে পুলিশ ওনাকে কিন্তু টঙ্গী হসপিটালে নিছে। টঙ্গী হসপিটালে নেওয়ার পরে
না, আমরা আপনার কাছে স্পেসিফিক জানতে চাচ্ছি যে তাকে মারলো কারা?
মারলো ওই যে উৎসব জনতা যারা ছিল, কিছু চর থাপ্পড় দেওয়া হয়েছে, আহামরি বড় কোনো ইনজুরি না। না, উনি তো আপনারা থানায় গিয়ে দেখেন, ওনার তো স্ট্রোকের রোগী। কালকা কালকে ডিসি স্যার বসছে ওই জায়গার মধ্যে, আমরা গেছি, ডিসি স্যারের বক্তব্য
সবাই সবাই কথা বলবেন না, এখানে স্পটে মরে নাই, এটা ঠিক আছে, এটা ক্লিয়ার যে উনি স্পটে মরে নাই, উনি উনি কিন্তু স্পটে মরে নাই, এটা ঠিক আছে।
না না না, হ্যাঁ
কিন্তু ওনাকে যারা পাঞ্জাবি ছিঁড়ে দিল বা তাকে তার আমরা তা গাছের সাথে বেঁধে রাখলো, এবং আমরা দেখেছি তার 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 কথা বলেন কেন?
গাছের সাথে বেঁধে রাখলো, জুতার মালা, হুজুর কথা বলতেছে তো,
তো আপনি কথা বলেন। এখানে তাকে মারা মারার যে স্পেসিফিক যে প্রমাণ, আমি তিন সেকেন্ডের তার যেই আইডি, ফেসবুক আইডি, সেখানে একটা লাইভ দেখেছি, তার তার মানে প্রমাণিত হচ্ছে যে এই এলাকাতেই তাকে মেরেছে এবং সেখানে তার পাঞ্জাবি কিন্তু ছিঁড়া এবং তাকে জুতার মালা লাগানো।
পাঞ্জাবি ছিছে, এটা ছিছে, হ্যাঁ এটাও দেওয়া হয়েছে, এটাও দিছে, এটা করেছে।
হ্যাঁ, তো এটা করেছে কারা?
আমি আসা, আমি বললাম না আমি এক ঘন্টা পরে আসছি।
আপনি শুনেন নাই?
হ্যাঁ, এলাকার বাসী
আপনি বলেন এটা কে করেছে?
ওই যে লোকমান করে একটা ছেলে বলতেছে হুজুর তো ই করছে, তো পান্দা বান্ধা উঠে ছিঁড়ে দিয়ে অপমান করে দিই।
হ্যাঁ, জুতার মালা কে লাগাইছে?
লোকমান ওই যে ওই ওই লাগিয়েছে।
লোকমানে।
হ্যাঁ,
লো লোকমান
লোকমান কি সমাজের
না এই সমাজের না, এই আমাদের প্রতিবেশী, প্রতিবেশী সমাজের।
এ সমাজের না, কোথাকার সে? এ কি মানে এলাকায় আছে? লোকমানের বাবার নাম কি?
নাম আসল নাম জানি কি, আমরা সদন ডাকি আর কি, মানে ইয়া কামাল হোসেন।
কামাল হোসেন।
লোকমানের গ্রামের নাম কি?
এই হায়দ্রাবাদ এই গ্রামেরই, কিন্তু পার্শ্ববর্তী সমাজের না, এক
মানে আপনাদের একই সমাজের?
না না না, অন্য
সমাজের অন্য
পার্শ্ববর্তী সমাজের লোকমান।
হুজুর, আমরা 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 একটু ওনার প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ওনার বাগিনা
ভাই
শিওর শিওর
আছে, ওই যে
ভাই
শিওর, আপনি
পিসাবের বাগিনা আছে। জি জি
যখন লোকমান ওনার পাঞ্জাবি ছিঁড়ছে তখন আপনারা যারা স্থানীয় ছিলেন তারা কি করে মানে এই কাজটা থেকে বিরত করার জন্য বলছেন?
হ্যাঁ, ও দমক দিছে, হয়তো কইলাম না যা আমি
সবাই কথা বলুন।
ভাই
দমক দিছি এবং আমি কিন্তু এইভাবে দাঁড়াইছি তো হুজুরে মারতে না পারে, আমি কিন্তু দাঁড়াইছি মারবেন না। দেখবেন একটা ছেলে মারতে এসে ওর গাড় ধরে ধাক্কা ফালাই দিছি, আমি কিন্তু হুজুরের নাকে পরে ইতে মুছে দিছি পানি, হুজুর পানি খান, কারণ একটা হুজুর এইভাবে ই করা ঠিক না, কারণ এখানে ময়মুরব্বী আছে, হারা ই করছে। পরে ওই যে ইয়ার বাগিনা আছে জিজ্ঞেস করতে পারেন, পিসাবের বাগিনা আছে, আমার তো রিলেটিভ না, ওরও আসলে জিজ্ঞেস করতে পারেন। যদি আমাকে একটা চর দিতে দেখেন, আর তখন তো সবাই ছবি টবি উঠাইছে, কিন্তু একটা চর দিতে দেখেন আমরা সব মেনে নেবো, যা কইবেন। আমি একটা চর দিই, আমি এবার দাঁড়াইছি যে কেউ মারতে না পারে।
আরে আরেকটা বিষয় ভাই ভাই আরেকটা বিষয় শুনুন, আমি বুঝছি। আরেকটা বিষয় হলো ওনারা যখন গাড়িতে উঠাইছে আপনাদের মধ্যে কেউ একজন ওনারা পানি দিতে গেছেন, যখন পানি চাইছে,
হুম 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 হুম
পুলিশে দিতে চাইছে পানি।
ভাই আমি আমার বলতে দেন, তো পানিটা পিছন থেকে কে বা বলছে যে পানি দিয়েন না, এই লোকটা কি আপনারা চিনেন?
না, আমি এটা দেখি নাই, এটা না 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 না,
ওই ওই ভ্যানে কি আপনি ছিলেন? ওখানে আপনি ছিলেন না? আপনার ভাই ছিল?
আমার ভাই ছিল কিনা আমি সঠিক জানি না কে কে গেছে, আমি দেখিনি, ব্যানে উঠে গেছে কিনা।
আমাদেরকে চারটা ছবি দিছে ভিকটিম পরিবার, সেখানে আপনাদের আপনার ভাইকে দেখা গেছে, মানে লাল লাল জামা পরিহিত একজনকে দেখা গেছে। উনি কি আপনার ভাই?
লালজা বাবরা, হ্যাঁ আমার ভাই
আপনার ভাই উনি তো উনি উনি তো ব্যানের ভিতরে ছিলেন।
মসজিদের সেক্রেটারি, মসজিদের সেক্রেটারি, হ্যাঁ মসজিদের সেক্রেটারি উনি।
মসজিদের সেক্রেটারি।
আচ্ছা, এখানে আর কেউ কথা বলবেন? আপনি মুরব্বী?
এই যে মানিতি ভাই, হ্যাঁ মানিতি ভাই
হুজুর আমরা আমরা একটু প্রশ্ন করি আপনাদেরকে।
জি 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 জি
এদিকে আয়ো।
আচ্ছা, আপনার পরিচয়টা আর
আমি আমি শামীম মুফতি আমি মুফতি শামীম মজুমদার, চেয়ারম্যান শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন।
মানিতি ভাই।
আমরা সারা বাংলাদেশে সবকটি জেলা উপজেলায় ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম অথবা মাদ্রাসা শিক্ষকেরা কোনো ধরনের সামাজিক অপরাধের শিকার হলে আমরা তাদেরকে আইনগত সাপোর্ট দিয়ে থাকি। স্থানীয় প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা, গণমাধ্যম কর্মীদেরকে সাথে নিয়ে আমরা মানে ভিকটিমদেরকে, ভিকটিম আলেমদেরকে আমরা আইনি সাপোর্ট দিয়ে থাকি। আচ্ছা, আমরা এসেছি মূলত মানে যে এই যে ইমামকে হত্যা করা হলো বা মাওলানা রইসউদ্দিন যে এখানে নিহত হলেন, তো তিনি তো এখানে তারা তাদের দাবি হচ্ছে, স্থানীয়দের দাবি হচ্ছে কয়েকজনের যে তিনি অন্যায় করেছেন। তো আমরা বলতে চাই যে অন্যায় মানুষ করবে, মানুষের মানুষ অন্যায় করে, এটার জন্য আইন আছে, আদালত আছে, এটার জন্য প্রশাসন আছে, এটা তারা দেখবে। আর মানুষের বিরুদ্ধে অভিযোগ আসা এটা কমন একটা বিষয়, কিন্তু অভিযোগ প্রমাণিত হওয়া এটা এটা হচ্ছে মূল মানে মুখ্য বিষয়। অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই কাউকে মেরে ফেলা এভাবে মানে তাকে ট্যাগ লাগিয়ে মানে বলৎকারী অথবা একটা দর্শক মব জাস্টিসের মাধ্যমে এটাকে আমরা সমর্থন করি না, বাংলাদেশের আইন এটাকে সমর্থন করে না, এটা এটাকে এটা অন্যায়। তো সারা বাংলাদেশে যে একটা মানে আলেম ওলামাদের ইজ্জতে যে একটা আঘাত এসেছে, এটা খুবই দুঃখজনক। এখানে বলা হচ্ছে যে যে এই ইমাম সাহেব এখানে ছাত্র মাদ্রাসা কলেজ ছাত্রকে বলাৎকার করেছে, তো এটা প্রমাণ হলো কিভাবে? প্রমাণ হওয়ার আগেই কেন তাকে হত্যা করা হলো, তাকে গাছের সাথে বাঁধা হলো, তাকে জুতার মালা পরিধান করানো হলো, কারা করলো, আমরা সেই এই কারা তারা, আমরা তাদেরকে দেখতে চাই অথবা তাদের পরিচয় জানতে এসেছি। আর মূল ঘটনাটা এখানে কি, এখানে একটা বিচ্ছিন্ন কথায় আসতেছে যে তিনি ছাব্বিশ তারিখে ফিলিস্তিনের পক্ষে তিনি সেখানে মিছিলে গেছেন, এজন্য কিছু বল কেউ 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 বলছে সুন্নিদের সমাবেশে যাওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে, কেউ কেউ এটা বলছেন।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা, এটা সম আচ্ছা শোনেন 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 এটা আচ্ছা আচ্ছা শোনেন,
আপনারা যখন এই রাস্তা দিয়ে ঢুকছেন, ইসরায়েলের পতাকা কিন্তু রাস্তার মাঝখানে, যদি এই এলাকাবাসী ফিলিস্তিনের বিপক্ষে থাকতো তাহলে এরকম মিথ্যা অপবাদ দিবেন না এলাকার নামে।
আপনার কথা বুঝতে হবে।
না না, এই এলাকার নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না।
শোনেন, কথা
আপনারা এই জায়গায় এসে এই এলাকাকে মিথ্যা অপবাদ দিতে পারেন না।
কথা বুঝতে হবে তো,
আপনারা
কথা বুঝতে হবে। আমরা তো শোনেন শোনেন
রাস্তার মাথার মধ্যে দেখেছেন ইসরায়েলের পতাকা হাত করা।
ভাই ভাই শোনেন ভাই, আমরা তো আমরা তো ওটা বলছি না, আমরা তো ভাই আপনি চাতেন কেন, আমরা তো ওটা বলছি না, আমরা তো ওটা বলছি না ভাই, আপনি চাতেন কেন? শোনেন আমার কথা শোনেন, না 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 দোষ দিচ্ছি না, দোষ দিচ্ছি না, এটা বল, বরং বরং যারা দোষ দিচ্ছে শোনেন শোনেন, বরং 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 যারা দোষ দিচ্ছে ওনাকে নেন। এ ভাই, বরং যারা দোষ দিচ্ছে আমরা আমরা বলতেছি এটা মিথ্যা, হ্যাঁ সত্যটা।
অপরাধী করা যাবে না।
এই।